বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা সবার আমি ছাত্র কবিতার ৫ নাম্বার প্রশ্নের উত্তরগুলি দেওয়ার চেষ্টা করব। তো এসো আমরা এই কবিতায় যে ৬টি প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন এবং উত্তরগুলি একটু দেখে নিই। আকাশ, বায়ু ও পাহাড় আমাদের কি শিক্ষা দেয়? বন্ধুরা, তোমরা যদি কবিতাটি মুখস্থ করে থাকো তাহলে অবশ্যই তোমাদের মনে থাকার কথা আমাদের কবিতার প্রথম লাইনটি, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। তাহলে আমরা কবির ভাষায় বলতে পারি, আকাশ শেখায় উদার হতে, সকলকে সমানভাবে গ্রহণ করতে। বায়ু শেখায় নিরন্তর পরিশ্রম করতে, কখনো থেমে না থাকতে। পাহাড় শেখায় স্থির ও মহৎ হতে, প্রতিকূলতায় অটল থাকতে। আকাশের মতো বিশাল মন, বায়ুর মতো কর্মশক্তি অর্জন করা আমাদের জন্য জরুরি। পাহাড়ের মতো দৃঢ় সংকল্প থাকলে জীবনে সাফল্য নিশ্চিত। এসো আমরা পরের প্রশ্নটি এবং উত্তরটি দেখে নিই। খোলা মাঠ কি উপদেশ দেয়? খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। লাইনটি কি মনে আছে তোমাদের বন্ধুরা? এই লাইনটি অনুযায়ী আমাদেরকে উত্তরটি সাজিয়ে লিখতে হবে। চলো আমরা উত্তরটি একটু দেখে নিই। খোলা মাঠ আমাদের মুক্ত চিন্তা করতে ও উদার হতে শেখায়, বাধাহীনভাবে এগিয়ে যেতে ওরূপ অনুপ্রেরণা যোগায়। প্রকৃতির সান্নিধ্যে থাকলে মন হয় প্রসারিত, স্বাধীনভাবে চিন্তা ও সৃষ্টিশীল হতে করে উদ্বুদ্ধ। প্রশ্ন গ, সূর্য ও চাঁদ আমাদের কি শেখায়? সূর্য শেখায় আপন তেজে জ্বলতে, আলো ছড়িয়ে দিতে, অন্ধকার কাটিয়ে সামনে এগিয়ে যেতে। চাঁদ শেখায় মিষ্টি হাসি, মধুর ভাষা বলতে, স্নিগ্ধ আলোয় সবাইকে শান্তি দিতে। ঘ, মাটি কিভাবে আমাদের সহিষ্ণুতা শিক্ষা দেয়? মাটি আমাদের শেখায় ধৈর্য ধারণ করতে, কখনো তাড়াহুড়ো না করতে। মাটি যেমন অযত্নে পিষ্ট হলেও সহ্য করে, তেমনি আমাদেরও সহিষ্ণু হতে হয়। এটি আমাদের শিক্ষা দেয় কঠিন পরিশ্রমের মাধ্যমে ফল অর্জন করতে। মাটির গভীরে যে শক্তি লুকানো থাকে তা সবার জন্য উন্মুক্ত করে মাটির মতো সহিষ্ণু হতে পারলেই জীবনে সফলতা আসে। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, এ কথার অর্থ কি? দুঃখিত বন্ধুরা, এখানে একটি হ্রস্ব ইকার দেয়া হয়নি। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, এ কথাটির অর্থ কি? বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, এই বক্তব্যের মাধ্যমে কবি বলতে চেয়েছেন প্রকৃতি আমাদের এক বিরাট পাঠশালা, যেখানে আমরা প্রতিদিন নতুন কিছু শিখি। আকাশের মতো উদার, বায়ুর মতো কর্মঠ, পাহাড়ের মতো দৃঢ়, সূর্যের মতো তেজস্বী, চাঁদের মতো মধুর এবং মাটির মতো সহিষ্ণু হতে শেখায় প্রকৃতি। কবি নিজেকে প্রকৃতির ছাত্র হিসেবে দেখেন, কারণ তিনি প্রতিটি উপাদান থেকে জীবনের মূল্যবান শিক্ষা গ্রহণ করছেন। চ, সাগর ও নদী আমাদের কি শেখায়? সাগর আমাদেরকে শিক্ষা দেয় বিশাল অন্তরের অধিকারী হতে, আর নদীর কাছে আমরা দ্রুত বেগে চলতে শিখি। এই পৃথিবী আমাদের শেখার ও জানার এক বিরাট পাঠশালা। বন্ধুরা, সবার আমি ছাত্র কবিতায় যে ৬টি প্রশ্ন দেয়া রয়েছে সেই ৬টি প্রশ্নের উত্তরগুলি দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। অত্যন্ত সহজ ভাষায় লেখার চেষ্টা করেছি। বন্ধুরা, ভালো লাগলে তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে উত্তরগুলি খাতায় লিখে নিবে, কেমন? আজ এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।